মহারম মাসকে ঘিরে যে সমস্ত ভুল বিশ্বাস এবং কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে থেকে একটি মধ্যে কুসংস্কার হলো মাসে হল মহরসাদী করা যাবে না অথচ মাসে কোনো করা না এরকম কোনো কথা কোরআন কোথাও আমরা পাইনি মূলত মোহরম মাসটি সম্মানিত মাসসমূহের মধ্যে থেকে একটি মাস আল্লাহর্ববুলা আলমিন কোরআনে কারিমে বছরের বারো মাসের মধ্যে থেকে যে চারটি মাসকে বিশেষ মর্যাদাপূর্ণ মাস ঘোষণা করেছেন তার মধ্যে থেকে একটি মাস হল মহরম মাস সম্মানিত মাস হিসেবে এ মাসে অন্য যে কোনো ভালো কাজ সাধারণ ভালো কাজগুলো বেশি থেকে বেশি করে আমাদের করা উচিত যেহেতু আল্লাবুল আলমিন এই মাসকে সম্মান দিয়েছেন বিবাহসাদী করা এটাও একটি ভালো কাজ যার কারণে এটি এ মাসে করা যেতেই পারে যেহেতু একটি সম্মানিত মাস সম্মানিত মাসে একটি ভালো কাজ হতেই পারে যে ভুল বিশ্বাস থেকে এই কুসংস্কারটি আমাদের সমাজে প্রচলিত হয়েছে তা হলো মনে করা হয় মোহরম মাস একটি অপয়া মাস এই সময়টি খুব খারাপ সময় যার কারণে এই সময় বিবাহসাদী করা উচিত নয় এটা শোকের মাস যার কারণে শোকের মাসে বিবাহসাদী করা উচিত নয় সেই ধারণাটাও আসলে সঠিক নয় তার কারণ হলো মোহরম মাসে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে রসুল করিম আলাইসাল্লামের প্রিয় দৌহিত্র এবং আলেবাইতের অন্যতম সদস্য হোসেনদেলা তাল আনহুর মর্মান্তিক শাহাদাতের যে ঘটনা ঘটেছে এই মাসে সেই ঘটনার কারণে এ মাসটি অপয়া হয়ে যায়নি কারণ সময় ইসলামের দৃষ্টিতে কখনো অপয়া হয় না কোনো সময় মন্দ হতে পারে না বরং সকল সময় সৃষ্টিকর্তা আল্লাহ রবুল্লা আলমিন যার কারণে এই মাসটিকে অপয়া মাস বলার কোনো কারণ নেই তাছাড়া এ মাসেই আল্লাহরবুল আলমিন মুসা আলি হিসাল্লামের বিজয়ের ঘটনা ঘটিয়েছেন রসুল করিম সাল্লা সাল্লাম সেই ঘটনাকে উল্লেখ করে তার উপরে ভিত্তি করে আমাদেরকে সিয়াম সাধনা করতে বলেছেন মুসার সরাতামের বিজয় তার মুক্তি বন ইসরায়েলের মুক্তির বিষয়টা কিন্তু আলী সরাতাম ভালোভাবে ইতিবাচকভাবে দেখে তার জন্য সুক্রিয়া আদায় করেছেন এ মাসে যার কারণে এটিকে অপয়া মাস হিসেবে আখ্যায়িত করা সম্পূর্ণ ভুল একটি বিশ্বাস আমাদেরকে ভুল বিশ্বাস থেকে সরে আসতে হবে অন্য সময় যেরকম বিবাহসাদী করাতে কোনো অসুবিধা নেই মোহরম মাসে অথবা বছরের অন্য এমন কোনো মাস বা সময় নেই যে সময়টাতে বিবাহ বিবাহসাদী করার ব্যাপারে ইসলাম শরীয়তের কোনো প্রকার বিধিনিষেধ আরোপ করা আছে আল্লাহ তালা আমাদেরকে সমস্ত কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন ভুল